নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যে সমস্ত ছাত্ররা রহড়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির প্রবেশিকা পরীক্ষা দিয়েছিলে, তাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে পেরিয়ে গেছে। তো আমাদের চ্যানেলে কিন্তু তোমরা কারা রিটেন পরীক্ষায় পাশ করেছো তার যে নাম লিস্ট, নামের তালিকা, সেটা কিন্তু আমরা প্রকাশ করেছি। এবং আজকে তোমাদের সাথে সামনে হাজির করব কাদের নাম ওয়েটিং লিস্টে আছে, অর্থাৎ তাদের চান্স কতটা পাওয়ার, কিভাবে তোমরা ওরাল টেস্টে বসতে পারবে কি না, সেই বিষয়ে আলোচনা করব। দেখো, একটা জিনিস মাথায় রাখতে হবে যে উনপঞ্চাশ জন চান্স পেয়েছে, রিটেন টেস্টে পাস করেছে, তাদের চোদ্দো তারিখ ভাইভা বা মৌখিক পরীক্ষা হবে। এবার সেখানে যদি কোনো ভ্যাকেন্সি থাকে তবেই কিন্তু তোমাদের একটা চান্স পাওয়ার চান্স থাকবে। সেখানে যদি ধরো কিছু সিট যদি ভ্যাকেন্ট থাকে, তোমাদেরকে কুড়ি ডিসেম্বর কিন্তু ওখানে যেতে হবে ওরাল পরীক্ষা দিতে, ঠিক আছে? ডেটটা কবে না কুড়ি ডিসেম্বর সাড়ে দশটার সময়, ওখানে যদি ভ্যাকেন্ট সিট থাকে, ঠিক আছে? এবার তোমাদের কাছে আরেকটা জিনিস জানাবো, ওই যে তোমরা ওরাল টেস্ট পরীক্ষা দিতে যাবে, কি কি নিয়ে যাবে না admit card, birth registration certificate, caste certificate. কারা যাবে আরও একবার জানিয়ে রাখি, তোমাদের যদি ওই ভ্যাকেন্ট থাকে, অর্থাৎ প্রথম সারিতে তো উনপঞ্চাশ জন আছে, ধরো সেখানে অনেকজন ধরো কেটে গেল, মৌখিক পরীক্ষায় পাশ করতে পারলো না, তখন কিছু সিট ভ্যাকেন্ট হবে। তোমরা যারা ওয়েটিং লিস্টে আছো এখান থেকে কিন্তু তখন তোমরা ডাক পাবে, ঠিক আছে? এবার তোমরা যদি ভালো মৌখিক পরীক্ষা বা ওয়ার্ল্ড টেস্ট পরীক্ষা দাও, তোমরা চান্স পাবে। এবার কারা কারা এই ওয়েটিং লিস্টে আছে সেই তালিকা কিন্তু এখন একটু প্রকাশ করব, তোমরা একটু দেখে নাও তোমাদের নামটা আছে নাকি, ঠিক আছে? দেখো এক নম্বরে কে আছে, অভিজিৎ মণ্ডল, তারপর অভিরূপ গাঙ্গুলি, অহন দত্ত, অঞ্চিত ব্যানার্জি, অনুরাগ সাহা, আরিন সামুই, আর্য বসাক, আয়ুষ সিংহ রায়, বিক্রমজিৎ দাস, দেবার্ঘ দত্ত, কিঞ্জল মালিক, কৌস্তভ দেবনাথ, মাস মানসজি মানসিজ সরকার, নীলহিত নীলহিত মুখার্জি, নীলাভ দে রয়, প্রজ্ঞান মণ্ডল, রাজদীপ ব্যানার্জি, রঙ্গন পাল, শ্যামায়ন দে, সম্বুদ্ধ সানবুদ্ধ রয়, সপ্তক সাহা, সাহা সারাজ মণ্ডল, সৌরদীপ ঘোষ, শুভদীপ ভাদুরী, তোমাদের যা নাম কঠিন, শুভ্রজিৎ দত্ত, সুপ্রতিম সরকার আর তপব্রত মণ্ডল। এই সাতাশ জন তোমরা হচ্ছে ওয়েটিং লিস্টে আছো। তোমরা এখন ভগবানের কাছে প্রে করো, তাহলে কিন্তু তোমরা ওরাল টেস্ট ডাক পাবে, ঠিক আছে? একটু তোমাদেরকে ভগবানের কাছে প্রে করতে হবে, কারণ ওখানে যদি ভ্যাকেন্ট হয়, ওদের যদি মানে খারাপ হয় পরীক্ষা, মৌখিক পরীক্ষা, তবেই কিন্তু তোমরা ডাক পাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমরা কি বোঝাতে চেয়েছি সেটা বুঝেছো। যদি ভালো লাগে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলে কিন্তু সমস্ত ক্লাসের অ্যাডমিশন টেস্টের কী ধরনের কোশ্চেন আসে তার উপর কিন্তু ক্লাস চলছে, তোমরা সেখান থেকে কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। আর ভিডিওগুলো দেখলে তোমাদের অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে আশা করি। আর আজকের মতো বিদায় জানালাম, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.